স্বাগতম সবাইকে, কেমন আছেন আপনারা? এখানে আসতে পেরে ভালো লাগছে। আর আজ হলো মঙ্গলবার, চতুর্থ নভেম্বর। আশা করি দিনটি ভালো কাটছে। ঠিক আগামীকাল পাঁচই নভেম্বরের আগের দিন। এখানে ইউকেতে, যুক্তরাজ্যে এটিকে ফায়ারওয়ার্কস নাইট হিসেবে পালন করা হয়। এটি সেই রাত যখন তারা গাই ফক্স এবং গান পাউডার প্লট উদযাপন করে। স্কুলে এটি আপনাদের শেখানো হয়েছিল কিনা জানি না, কিন্তু এটি তার আগের দিন। ফলে দুর্ভাগ্যবশত ইউকেতে অনেক আতশবাজি ফাটছে এবং তা প্রাণীদের জন্য একদমই ভালো নয়, কিন্তু কিছু করার নেই। যাই হোক, আসুন আপনাদেরকে সাম্প্রতিক খবর দিই। oes এর দিক থেকে এখনও পর্যন্ত কোনো নতুন আপডেট নেই। আমরা আশা করছি খুব শীঘ্রই কিছু খবর প্রকাশিত হবে, তাই সেই দিকে চোখ রাখুন। যারা সময় পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে পেরেছেন, বিশেষ করে ওভার the pond অর্থাৎ আমেরিকায়, তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সবাইকে এখানে লাইভ দেখতে পেয়ে ভালো লাগছে। প্রতি বছরই ঘড়ি পরিবর্তনের সময় এমনটা হয়। সাধারণত বসন্তে ঘড়ি এগিয়ে দেওয়ার সময় খুব একটা সমস্যা হয় না, কিন্তু শরৎকালে ঘড়ি পিছিয়ে দেওয়ার সময় অবশ্যই অনেক সমস্যা সৃষ্টি করে। আর এই বছর এটি আসলে একটু সহজ হয়েছে, মাত্র এক সপ্তাহের পার্থক্য হয়েছে। গত বছর দু সপ্তাহের পার্থক্য ছিল। এই তো। তবে আমি আপনাদের জন্য একটি খবর এনেছি এবং আমরা এখন এটি আপনাদের জানাতে পারব। আপনারা হয়তো এটি আপনাদের সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, তবে আমরা এখন আনুষ্ঠানিকভাবে বলতে পারি যে প্রায়োরিটি পজিশনের লোকেরা নিশ্চিত হয়েছেন এবং তাদেরকে ভিক্টরি উইথ অ্যাশে অনবোর্ড করা হয়েছে। এরা হলেন প্রথম তরঙ্গ বা ফার্স্ট ওয়েভের লোকেরা, যাদেরকে ভিক্টরি উইথ অ্যাশে আনা হয়েছে। আমরা এখন পরবর্তী দল অর্থাৎ দ্বিতীয় তরঙ্গের লোকেদের দিকে এগোচ্ছি এবং আবারও বলছি, এই সব কাজ ব্যক্তিগত আমন্ত্রণের মাধ্যমে করা হচ্ছে। আমি দেখেছি এবং অবশ্যই আমার কাছে অনেকে এসেছেন যারা রেফারেল লিঙ্ক চেয়েছেন। এই মুহূর্তে এটি সর্বজনীন নয়, এটি একটি ব্যক্তিগত আমন্ত্রণ। এর মানে হল যিনি আমন্ত্রণ জানাচ্ছেন, অর্থাৎ যার কাছে লিঙ্কটি আছে, তাকেই সেই ব্যক্তির কাছে পৌঁছতে হবে এবং তাদের সার্কেলে যোগ দেওয়ার জন্য অনুরোধ করতে হবে। কেন? কারণ এটি একটি সামরিক উপায় যার মাধ্যমে শুধুমাত্র সঠিক লোক যারা অন্যদের সাথে কাজ করতে পারবে তাদেরকেই ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশাধিকার দেওয়া হচ্ছে। অবশ্যই খুব শীঘ্রই এটি সর্বজনীন হয়ে যাবে এবং তখন লিঙ্ক থাকবে এবং আপনি যার সাথে যেতে চান তাকে পছন্দ করতে পারবেন। আমি এই কথাটা বলবো, যখন আপনি আপনার সার্কেল, আপনার সংস্থা এবং অন্যান্য সব কিছু তৈরি করছেন, তখন সেই সমস্ত লোকের আমন্ত্রিত ব্যক্তিদের সাথে কাজ করতে চাওয়া উচিত। এটা সত্যি গুরুত্বপূর্ণ যে আপনি নিজেই এমন একজন ব্যক্তি হয়ে উঠুন যিনি অন্যদের সফল হতে সাহায্য করবেন। শুধু যোগ দেওয়া এবং এরপর সবকিছু নিজের থেকেই ঘটবে বলে আশা করা এমনটা নয়। ভিক্টরি উইথ অ্যাশ এভাবে কাজ করবে না এবং নিশ্চিতভাবে নতুন ব্যবসাটিও এভাবে কাজ করবে না। আমি বারবার বলছি, এটা প্যাসিভ ইনকাম হতে যাচ্ছে না। সঠিক সহযোগী নির্বাচন করা গুরুত্বপূর্ণ। এই কারণে এটা গুরুত্বপূর্ণ যে যখন আপনি অন্য লোকেদের আমন্ত্রণ জানাচ্ছেন, যদি আপনি দ্বিতীয় তরঙ্গের পার্ট হবার ভাগ্যবানদের মধ্যে একজন হন, তাহলে আপনি এমন লোকেদের নির্বাচন করুন যাদের সাথে আপনি কাজ করতে চান, যাদেরকে আপনার মনে হয় আপনার মূল্যবোধের সঙ্গে মানানসই, যাদেরকে আপনি বিশ্বাস করতে পারেন, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং যাদের সাথে কাজ করে আপনি খুশি।
অনেকের মধ্যে যে হতাশা কাজ করছে, আমি বুঝতে পারছি, কারণ তারা হয়তো দেখছে বা শুনছে যে অন্য লোকেরা ভিক্টরি উইথ অ্যাশে যোগ দিচ্ছে এবং তারা মনে করছে যে তারা পিছিয়ে পড়ছে। কেউ পিছিয়ে থাকবে না। আমি আপনাদের নিশ্চিত করতে পারি যে কাউকেই পিছিয়ে রাখা হবে না, যদি না আপনি সেই ব্যক্তিদের মধ্যে হন যারা কোম্পানির প্রতি অবমাননাকর হয়েছেন, কোম্পানির প্রতি নেতিবাচক মনোভাব দেখিয়েছেন অথবা এমন কিছু করেছেন যা কোম্পানির মতে তাদের সুনামের জন্য খারাপ। সুতরাং মূলত আমরা যা বলছি তা হল, প্রত্যেকের নিরানব্বই দশমিক নয় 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 শতাংশ লোক ভিক্টরি উইথ অ্যাশে যোগ দেওয়ার সুযোগ পাবে, তা এখনই হোক, দ্বিতীয় তরঙ্গের মাধ্যমে হোক বা তারপরে হোক, তাতে কিচ্ছু যায় আসে না। প্রত্যেকেই হুবহু একই জিনিস দেখবে। ভিক্টরি উইথ অ্যাশে কোনো পদক্রম নেই। ভিক্টরি উইথ অ্যাশে কোনো গোপন কক্ষ নেই। এমন কোনো ব্যক্তি নেই যে প্রথমে প্রবেশ করেছে বলে অন্য কারোর চেয়ে পদমর্যাদায় ওপরে আছে। ভিক্টরি উইথ অ্যাশে কোনো ধরনের পদক্রম বা হায়ারার্কি নেই। আমরা সবাই সেখানে একই উদ্দেশ্যে আছি, আর তা হল ভিক্টরি উইথ অ্যাশের মধ্যে যে মডিউলগুলো আমাদের সামনে রাখা হবে তার মাধ্যমে শেখা, যাতে যখনই আমরা পরবর্তী ব্যবসায় প্রবেশ করি তখন তাদের সাফল্যের জন্য প্রয়োজনীয় দক্ষতাগুলি শিখতে পারি। এটি ছাঁটাই প্রক্রিয়ার একটি অংশ। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যা প্রত্যেকের মাথায় রাখা উচিত। এই প্রক্রিয়াটি এখনও ছাঁটাই প্রক্রিয়ার অংশ। এটি সেই অংশ যেখানে কোম্পানি সক্রিয়ভাবে দেখছে যে ব্যক্তিরা কিভাবে নিজেদের ধরে রাখছে এবং তাদের দেওয়া নির্দেশিকাগুলি অনুসারে কিভাবে ব্যবহার করছে। আমি কিভাবে জানি? কারণ আমরা সবাই আচরণবিধি বা কোড অফ কন্ডাক্ট পড়তে পারি, যা তাদের ওয়েবসাইটে সবার জন্য উপলব্ধ। ওয়েবসাইটের নিচের বাঁদিকে স্ক্রোল করুন, সেখানে কোড অফ কন্ডাক্ট লেখা দেখতে পাবেন। ভিক্টরি উইথ অ্যাশের জন্য প্রত্যাশা। আমরা ইতিমধ্যেই পড়তে পারি যে ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশ করার সময় আমাদের কাছ থেকে কি প্রত্যাশিত। সংযুক্তি, সততা, বিশ্বস্ততা, এই গুণাবলীগুলি অন্য যে কোনো কিছুর চেয়ে প্রায় বেশি গুরুত্বপূর্ণ। দলের আকার এখানে কোনো বিষয় নয়। আগে আপনার কি ছিল তাও কোনো বিষয় নয়। এটি একটি নতুন সতেজ শুরু। মনে রাখবেন, আমি বলেছিলাম যে যখন আমরা ভিক্টরি উইথ অ্যাশের গেট দিয়ে প্রবেশ করব তখন আমরা সম্পূর্ণ উলঙ্গ হয়ে যাচ্ছি। আমরা আমাদের সাথে কিচ্ছু নিয়ে যাচ্ছি না। অতীতে আমরা কে কি করেছি তা এখন সম্পূর্ণ অপ্রাসঙ্গিক। একক প্রবেশদ্বার। আমরা সেই টার্ন স্টাইল, অর্থাৎ প্রবেশ নিয়ন্ত্রক গেটের সামনে দাঁড়িয়ে আছি। আমরা একটা বিশাল স্টেডিয়ামে প্রবেশ করতে যাচ্ছি, কিন্তু প্রবেশের পথ মাত্র একটা। আক্ষরিকভাবে প্রত্যেকটি একক ব্যক্তিকে স্টেডিয়ামে প্রবেশ করার জন্য সেই টার্ন স্টাইলের মধ্য দিয়েই যেতে হবে। এই মুহূর্তে এটা খালি। এখনও পর্যন্ত কেবল সেই কয়েকজন নির্বাচিত ব্যক্তি ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশ করতে সক্ষম হয়েছেন। ভিক্টরি উইথ অ্যাশে পরের স্টেপ।
আমরা এখন এই পরবর্তী তরঙ্গের দিকে এগোচ্ছি, যা ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশ করার নির্বাচন প্রক্রিয়ার পরের ধাপ, এবং অল্প সময়ের মধ্যেই আরও বেশি সংখ্যক মানুষ এখানে প্রবেশাধিকার পাবে। আমাদের সিইও এবং কোম্পানি ভিক্টরি উইথ অ্যাশে যত সংখ্যক লোক চান, সেই সংখ্যাটা পূর্ণ হয়ে গেলেই প্রশিক্ষণ মডিউলগুলো শুরু হবে। আমাদের সিইওর কথা মনে রাখবেন, আমরা সম্পূর্ণ শূন্য ক্যানভাস নিয়ে ভিক্টরি বাই ডিজাইন শুরু করছি। এর মানে হলো যারা প্রথমে প্রবেশ করেছে তারা অন্য কারোর চেয়ে আগে এগিয়ে থাকবে না। এতে কোনো পার্থক্য থাকবে না। সামগ্রিক সাফল্যই লক্ষ্য। যতজন ব্যক্তিকে তার প্রয়োজন বলে মনে করেন, তিনি যখনই ভিক্টরি উইথ অ্যাশের এই অংশে আসবেন, তখনই তিনি শিক্ষণ মডিউলগুলো শুরু করবেন। সেই মুহূর্ত পর্যন্ত আমরা সবাই অন্য সকলের যোগদানের জন্য অপেক্ষা করছি। আর এটা হলো মূল বিষয়, সামষ্টিকতা, সম্প্রদায়, সম্মিলিতভাবে আমাদের নিজেদের এবং ব্যবসার সাফল্য অর্জন করা। আমরা সবাই এখানে একসঙ্গে আছি। সুতরাং দুঃখের বিষয় হল, না, আমি দুঃখের বিষয় বলছি, কিন্তু আমার মানে হল, আপনি যদি এখনও কারোদ্বারে ভিক্টরি উইথ অ্যাশের যাত্রায় যোগদানের জন্য আমন্ত্রিত না হয়ে থাকেন, তবে বিরক্ত হবেন না বা উদ্বিগ্ন হবেন না। কেন? কারণ এই পর্যায়ে এতে কোনো পার্থক্যই হয় না। প্রত্যেকেই প্রবেশাধিকার পাবে, ঠিক আছে? আপনি কার সার্কেলের অংশ হচ্ছেন সেটা আবারও খুব গুরুত্বপূর্ণ। আপনার সহযোগী পছন্দের অধিকার, আপনার পছন্দের অধিকার থাকা উচিত যে আপনি কার অংশ হতে চান। এটা যেমন গুরুত্বপূর্ণ যে যিনি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছেন তিনি আপনাকে নিয়ে খুশি, তেমনি এটাও গুরুত্বপূর্ণ যে আপনিও যিনি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছেন তাকে নিয়ে খুশি। কেন? কারণ আপনি এমন সেরা ব্যক্তিকে আপনার দেখাশোনা করার জন্য পাওয়ার যোগ্য যেমনটা আপনি পেতে পারেন। আপনার পছন্দ আছে, আপনি কার সাথে থাকতে চান তা বেছে নেওয়ার আপনার পছন্দ আছে। এটা খুবই খুবই সহজ। এটা একটা দুমুখা রাস্তা। আবার আমাদের সিইও অ্যাশ মুফারে এ বিষয়ে অনেকবার উল্লেখ করেছেন। তিনি এই দুমুখা রাস্তার কথা উল্লেখ করেছেন যেখানে লোকেরা সামষ্টিক মঙ্গলের জন্য একে অন্যের জন্য কাজ করে। আমরা ঠিক এমনটাই খুঁজছি এবং এমন লোকেদেরকেই ভিক্টরি উইথ অ্যাশে এগিয়ে যাওয়ার জন্য খুঁজছি। দলে আমি বলে কিছু নেই, এটি সম্পূর্ণরূপে সামষ্টিকতা নিয়ে, এবং এই বিষয়টি আপনার বোঝা দরকার যে এই পর্যায়ে আমরা ভিক্টরি উইথ অ্যাশের মধ্যে লোকেদের অনবোর্ড করার এই সমরাসরিত প্রক্রিয়া দিয়ে যাচ্ছি। এরপর আমরা পরবর্তী ধাপে যাব আর বাকি সব কিছু হবে। তবে আমি আপনাদের এই খবর জানাতে পেরে সত্যি উত্তেজিত যে সেই প্রথম প্রায়োরিটি পজিশনের লোকেরা ভিক্টরি উইথ অ্যাশে অনবোর্ড হয়েছেন এবং আমরা এখন এর দ্বিতীয় ধাপে প্রবেশ করছি এবং স্বাভাবিকভাবেই সেই লোকেরা আজ থেকে অনবোর্ড হওয়া শুরু করবে এবং এগিয়ে যাবে। আর একবার যখন সেই সমস্ত লোকেরা অনবোর্ড হয়ে যাবে, তখন আমরা পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপ কি? আর স্পষ্টতই বলতে গেলে সেই পরবর্তী ধাপ কি আমরা জানি না। এটি হয়তো সর্বজনীন হতে পারে, আমি জানি না। আমাদের অপেক্ষা করতে হবে এবং আমাদের সিইওর কাছ থেকে শুনতে হবে। তবে আমার দৃষ্টিকোণ থেকে এই মুহূর্তে এটি অবশ্যই উত্তেজনার সময়। আপনি যখন ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশ করবেন, আপনি অন্য সবার মতোই সবকিছু দেখতে পাবেন। অন্য কারো কাছে নেই এমন কিছু অতিরিক্ত কারো কাছে নেই, এবং আপনারা নিজেরাই দেখতে পাবেন সেখানে কি আছে, আর সেটা সত্যিই উল্লেখযোগ্য।
ঠিক আছে বন্ধুরা, আজ আমার কাছ থেকে এইটুকুই, সংক্ষিপ্ত এবং মিষ্টি। যদি না আমরা অন্য কোনো খবর পাই বা কিছু প্রকাশ হয়, আমি কালকে আবার আসব এবং এমন কিছু নিয়ে আসব যা আপনাদের এগিয়ে যেতে সাহায্য করবে, যা হয়তো আপনাদের সার্কেল কিভাবে তৈরি করবেন এবং কি কি বিষয় লক্ষ্য রাখবেন সেই সম্পর্কে কিছু নির্দেশনা দেবে। ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত আপনারা যেখানেই থাকুন না কেন দিনটি দারুণ কাটান এবং খুব শীঘ্রই আপনাদের সবার সাথে কথা বলবো। আমার তরফ থেকে এইটুকুই, এখনকার মতো বিদায়।